বাসা বাড়ি যা আছে সব এনার সুপণ্য বিক্রি করবো, বুঝছেন? এখান থেকে আমি খালি পিন্ডা নিয়ে নেমে যাব।
জরুরি ভিত্তিতে বসতবাড়ি সহ জমি বিক্রি। টাঙ্গাইলের ধনবাড়ী পৌর শহরে কিসামত ধনবাড়ী সর্দারপাড়া গ্রামে মৃত কাজিম উদ্দিনের ছেলে আজাহার আলী রাস্তার সাথে তার বসতবাড়ি সহ 7 শতাংশ জমি জরুরি ভিত্তিতে বিক্রি করবেন বলে জমির মালিক আজাহার আলী জানান।
এখন আমার নাম মোহাম্মদ আজহার আলী, আমার আব্বার নাম হল মোহাম্মদ কাজিমুদ্দিন মিতু। আমার 4 নম্বর ওয়ার্ডের 7 শতাংশ জায়গা আমি বিক্রি করব। খারিজ মারিচ আমার সব কিছু করে নিয়ে আছে। আপনারা যা জায়গা জায়গা যারা কিনবেন তারা আমার হাতে অতি সত্বরে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মোবাইল নম্বর আছে, আমাকে যোগাযোগ করবেন। আর জমি এনে 7 শতাংশ জমি, বাসা বাড়ি যা আছে সব এনার সুপণ্য বিক্রি করবো, বুঝছেন? এখান থেকে আমি খালি পিন্ডা নিয়ে নেমে যাব।
বসতবাড়ি সহ 7 শতাংশ জমি কেনার আগ্রহ প্রার্থী থাকলে জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন।